প্রত্যেক বাড়ির বাচ্চারাই সন্ধে হলেই ঘ্যান ঘ্যান করে বাইরের কিছু খাবার খাবে বলে, কারণ বাইরের খাবার খেতে ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু ভীষণ পছন্দ করি। রাস্তায় দাঁড়িয়ে খাই চাউমিন, এগরোল, মোগলাই, ঠিক সেই রকমই streetfood খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। আর আজকে বাড়িতে বানিয়ে নিলাম কাঠি পাস্তা। আর এই পাস্তাটা বানাতে সময় যেমন অল্প লাগে, সেরকম দারুণ টেস্টি হয়। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে এই পাস্তাটা, দারুণ স্বাদের হয়। প্রথমেই আমি কড়ায় এক লিটার জল দিয়ে সামান্য একটু নুন আর সাদা তেল এক চামচের মতো দিয়ে আমি পাঁচশো গ্রাম পাস্তাকে সেদ্ধ করে নেব। ভালো করে বয়েলড করে নেব, একদম এইট্টি পারসেন্ট কুকড হওয়া পর্যন্ত বয়েলড করে নেব। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে আমি সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। এই যে দেখুন এইট্টি পারসেন্ট কুকড হয়ে গেছে। এরপর আমি এটাকে জল ঝারিয়ে রেখে দেব। কড়াই দিয়েছি সাদা তেল, ভীষণ ভালো করে গরম করে নিয়েছি। আর দিচ্ছি ফোড়নে জিরে, গোটা জিরে। আমি এরকম মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, ভাজতেও বেশিক্ষণ সময় লাগবে না। তবে আজকের পুরো রেসিপিটাই হবে সাদা তেলে। সাদা তেলে কিন্তু পাস্তা বা চাউমিন খেতে দারুণ স্বাদ হয়, তাই সাদা তেলের মধ্যে পেঁয়াজ জিরেটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নরম করে ভেজে নিলাম। এরপর দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, দিয়ে দেব ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে, যতটা ঝাল খাবেন ঠিক ততটাই ঝাল দেবেন। এরপর দিয়ে দেব অরিগ্যানো, দেব আমি একটু চিলি ফ্লেক্স, আর দিচ্ছি টমেটো সস, দেব আমি সোয়া সস। এই সমস্ত কিছুকে দিয়ে আমি এর ওপর থেকে দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যেতে পারেন, এখানে ভাজা মশলাও বেশ ভালো লাগবে। আমি ম্যাগি মশলাটা দিয়ে বেশ পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম সমস্ত সবজির সঙ্গে। এরপর আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। সেদ্ধ করে রাখা পাস্তাটা খানিকটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে তারপরে বাকি যে পাস্তাটা থাকবে তার ওপরে দিয়ে আমি খুব ভালো করে একদম লো ফ্লেমেতে নাড়াচাড়া করব। যতটা লো ফ্লেমে নাড়াচাড়া আপনারা করবেন ততটাই পাস্তার সঙ্গে মশলা বেশ সুন্দরভাবে মাখামাখি হয়ে যাবে এবং খেতেও হয় বেশ দারুণ। লো ফ্লেমে নাড়াচাড়া করলে পাস্তাটা পুড়ে যাবারও ভয় থাকে না, যে তলায় মশলাটা লেগে যাবে সেই মশলাটা লেগে যাবারও ভয় থাকে না। বেশ সুন্দর করে লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে ঠিক এইরকম একটা কালার এসে যাবে। দেখেই বোঝা যাচ্ছে যে আমাদের পাস্তাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই আমাদের পাস্তা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তা কেমন লাগলো এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে এসো কিন্তু দুষ্টুর রান্নাঘরে। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আমি পাস্তাটা। পাস্তা আমাদের রেডি হয়ে গেছে। এরপর করে নেব সার্ভ। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের কাঠি পাস্তা। বাচ্চাদের তো মন জয় করবেই করবে, বড়দেরও কিন্তু ভীষণভাবে মন জয় করবে। সময়ও লাগবে খুব অল্প এবং খুব টেস্টি হয় এই পাস্তাটা। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। টাটা।